মোহাম্মদ ফজলুল করিম সাহেব আপনাদের সাথে এই দাওয়াতি দর্শকদের শুভেচ্ছা বিনিময় করার জন্য চলে এসেছেন। আমরা আশা করবো আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী দিনে একটি আগামী দিনে নতুন বাংলাদেশ তৈরির জন্য আপনাদের সমর্থন ব্যক্ত করবেন, এই প্রত্যাশা আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মাওলানা ফজলুল করিম দাওয়াতি অভিযান চলছে।
সম্মানিত দৌলতখানবাসী, জামাত ইসলামীর প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা।
আজকে দৌলতখান বাজারে জামাতে ইসলামের আমির
ইনসাফের প্রতীক। জামাতের মনোনীত প্রার্থী মাওলানা ফজলুল করিম ভোলা বড় মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট মুফাসসিরে কোরআন, প্রখ্যাত আলেম দ্বীন দৌলত খান বোরহানউদ্দিনের মানুষের আপনজন।
শফিকুর রহমান।
আগামী দিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার জন্য, একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সৎ লোকের শাসনের পক্ষে প্রিয় দৌলতখানবাসীর সমর্থন ব্যক্ত করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পৌরসভা সেক্রেটারি ভাই যাই গিয়া, পৌরসভা সেক্রেটারি সালাদ মামা সালাদিন ভাই
সম্মানিত দৌলতখানবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামী গত এগারোই এপ্রিল থেকে শুরু করে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে একযোগে দাওয়াতি অভিযান শুরু হয়েছে। তার এই প্রেক্ষিতে বাংলাদেশের প্রখ্যাত মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেম দ্বীন, ভোলা বড় মসজিদের সম্মানিত খতিব, দৌলত খান বোরহানউদ্দিন মানুষের আপনজন, বিশিষ্ট আলেম দ্বীন আলহাজ ফজলুল করিম সাহেব জামাত মনোনীত প্রার্থী হয়ে এই দাওয়াতি অভিযান উপলক্ষে আপনাদের দৌলত খান বাসীর সামনে শুভেচ্ছা বিনিময় করার জন্য চলে এসেছেন। আগামী দিনে দল, মত, বর্ণ, জাতি, গোষ্ঠী, মতামত ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সকলের ঐক্যবদ্ধ প্রয়াস আমরা কামনা করছি। আশা করছি এই আশা করছি এই প্রত্যাশা যে আমরা বাংলাদেশ নতুন বাংলাদেশ উপহার দিতে পারবো। এই জন্য আপনাদের সকলের ঐক্যমত কামনা করছি।
একজন করেন এই কম আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আপনাদের কাছে আপনাদের সমর্থন পাওয়ার জন্য ছুটে এসেছে আমাদের দৌলত খান বোরহানউদ্দিনের গণমানুষের আপনজন, ভোলা বড় মসজিদের খতিব, প্রখ্যাত আলেম দ্বীন মাওলানা ফজলুল করিম সাহেব শুভেচ্ছা বিনিময় করার জন্য। আমরা আশা করব আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কেন্দ্র ঘোষিত গত এগারো এপ্রিল থেকে শুরু করে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে একযোগে দাওয়াতি অভিযান শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত প্রার্থী প্রখ্যাত মুফাসসিরে কোরআন ভোলা বড় মসজিদের খতিব ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ মুফতি মোহাম্মদ ফজলুল করিম সাহেব এই দাওয়াতি অভিযান উপলক্ষে দৌলত খান ব্যবসায়ী এবং দৌলত খান মানুষের সাথে মত বিনিময় করার জন্য, শুভেচ্ছা বিনিময় করার জন্য চলে এসেছেন। আমরা আশা করবো আগামী দিনে একটি সবুজ সবুজ বাংলাদেশে একটি মানবিক বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আপনাদের সমর্থন আমরা প্রত্যাশা কামনা করছি।
হইতেছে না লাইভে লাইভে।
জামাত ইসলামীর প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। সম্মানিত সুধী, জামাত ইসলামীর প্রতীক হচ্ছে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
একটি মানবিক সমাজ গড়ার লক্ষ্যে আমরা আগামীতে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেবো ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা প্রতীক আমাদের।
জামাত ইসলামীর প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হচ্ছে জনাব ফজলুল করিম সাহেব, প্রখ্যাত মুফাসসিরে কোরআন, ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক, ভোলা বড় মসজিদের সম্মানিত খতিব, দৌলত খান বোরহানুদ্দিন মানুষের আপনজন, প্রখ্যাত মুফাসসিরে কোরআন আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ফজলুল করিম সাহেব আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন দাওয়াতি দর্শক উপলক্ষে। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চাই নতুন বাংলাদেশ গড়ার জন্য। প্রিয় দৌলত খানবাসী, আসুন আসুন আমরা আগামী দিনে দল মত নির্বিশেষে আমাদের অতীতের সবকিছু ভুলে গিয়ে আগামী দিনে ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য, একটি রাষ্ট্র উপহার দেওয়ার জন্য জামাতকে আমাদের পূর্ণ সমর্থন ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দৌলত খানবাসী, সম্মানিত দৌলত খানবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত দাওয়াতি অভিযান উপলক্ষে জামাত ইসলামীর দৌলত খান বোরহানুদ্দিনের গণমানুষের আপনজন ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক, ভোলা বড় মসজিদের খতিব, প্রখ্যাত আলেম দ্বীন আলহাজ মুফতি মোহাম্মদ ফজলুল করিম সাহেব এই দাওয়াতি অভিযান উপলক্ষে দৌলত খান মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য এবং দাঁড়িপাল্লা প্রতীকে আগামী দিনে নির্বাচন করার জন্য আপনাদের শুভেচ্ছা, আপনাদের সাথে
যুবকদের প্রথম ভোট।
প্রার্থী জামাত ইসলামের প্রার্থী
আপনাদের সমর্থন পাওয়ার জন্য আমরা চলে এসেছি। আমরা আশা করব অতীতের সব কিছু ভুলে গিয়ে অতীতের সব কিছু ভুলে গিয়ে আগামী দিনে একটি কোরআনের সমাজ, একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আপনাদের সকলের ঐক্যবদ্ধ প্রয়াস কামনা করছি।
জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা।
প্রিয় দৌলত খানবাসী।
দেশ গড়ার লক্ষ্যে আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেবো ইনশাআল্লাহ।
জামাতের প্রার্থী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না একটু সাইড দেন একদম।
আমাদের প্রার্থী হচ্ছে মাওলানা ফজলুল করিম, তার বাড়ি হচ্ছে দৌলত খান, ভোলা বড় মসজিদের খতিব এবং ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত সহযোগী সহকারী অধ্যাপক জনাব ফজলুল করিম সাহেব আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য আসছেন। আমরা আশা করব দৌলত খান মানুষ আর দৌলত খানের মানুষ আর ভুল করবে না। অতীতে ভুল করে থাকলেও আগামী দিন ইনশাআল্লাহ কোরআনের পক্ষে, ইনসাফপূর্ণ একটি সমাজের পক্ষে, বাংলাদেশ একটি ন্যায় ইনসাফ ন্যায় ইনসাফের রাষ্ট্র তৈরি হোক, এই পক্ষে আপনারা রায় দিবেন, এটা আমরা প্রত্যাশা করি। আসুন আমরা সেই লক্ষ্যে আগামী দিনে সবাই সব কিছু ভুলে গিয়ে, মতামত ভুলে গিয়ে কোরআনের পক্ষে আমাদের রায় দিব, আমরা এই আশা কামনা করছি।
একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আগামীতে বাংলাদেশ জামাত ইসলামীকে ম্যান্ডেট দেবো। আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেবো।
সম্মানিত দৌলত খানবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত দাওয়াতি অভিযান উপলক্ষে দৌলত খান বোরহানউদ্দিনের গণমানুষের নেতা এবং ভোলা
আমার দলের প্রার্থী দিনের বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী।
বড় মসজিদের খতিব, ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি ফজলুল করিম সাহেব এই গণসংযোগ উপলক্ষে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য দৌলত খান মানুষের, দৌলত খানবাসীর সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য চলে এসেছেন।
একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা বাংলাদেশ আমাদের প্রার্থী
জামাত ইসলামীর প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। আল্লাহর আইন এবং সংসদের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে একটি সোনালী সমাজ, একটি ইনসাফপূর্ণ সমাজ উপহার দিবেন।
দোয়া করবেন, সমর্থন দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমরা দৌলত খানবাসীর কাছে আমরা আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। আশা করছি আগামী দিনে আপনারা ভুল করবেন না। অতীতে ভুল করে থাকলেও আগামী দিনে ভুল করবেন না ইনশাআল্লাহ।
জামাত ইসলামের এমপি প্রার্থী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া করে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন সবাই? জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক প্রার্থী হচ্ছে মাওলানা ফজলুল করিম সাহেব। আমাদের দাওয়াতি অভিযান শুরু হয়েছে, আমরা দাওয়াত দিতেছি। আসুন আমরা সত্যের পথে একটি বাংলা মানবিক বাংলাদেশ তৈরি করার জন্য আপনাদের সমর্থন আমরা প্রত্যাশা করছি।
জামাতের এমপি প্রার্থী মাওলানা ফজলুল করিম সাহেব।
আমরা আশা করব আপনাদের সহযোগিতা।
বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী মুফতি মোহাম্মদ ফজলুল করিম।
দোয়া এবং সমর্থন দুটোই কামনা করি। কি বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দৌলতখানবাসী, আশা করছি ভালো আছেন। বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র ঘোষিত দাওয়াতি অভিযান উপলক্ষে আমরা জামাতে জামাত ইসলামী দাওয়াত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
যে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী দৌলত খান বরণদিনের মুফতি ফজলুল করিম হুজুর কেন্দ্র ঘোষিত গণসংযোগ উপলক্ষে
আগামী দিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামীকে আপনারা পূর্ণ সমর্থন দিবেন, এই প্রত্যাশা আমরা কামনা করছি। আসুন প্রিয় দৌলতখানবাসী, অতীতের সবকিছু ভুলে যায়, অতীতের সবকিছু ভুলে গিয়ে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে, একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য, একটি কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য, একটি দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করানো সমাজ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকে আপনাদের পূর্ণ সমর্থন ব্যক্ত করার জন্য আমরা
যুবকদের ভোট হোক ইসলামের সপক্ষে আগামীতে মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইনশাআল্লাহ। আমাদের দৌলত খান বরণদিনের এমপি প্রার্থী মুফতি ফজলুল করিম হুজুর।
দোয়া করবেন, সমর্থন দিবেন, ঠিক আছে?
সবিনয় অনুরোধ জানাচ্ছি। জামাত ইসলামী প্রার্থী হচ্ছে প্রখ্যাত মুফাসসিরে কোরআন ভোলা বড় মসজিদের খতিব, ভোলা দারুল হাদিস ইসলামী মাদ্রাসার
জি আসসালামু আলাইকুম। দৌলত খান বরণদিনের এমপি প্রার্থী মুফতি ফজলুল করিম হুজুর।
ভাইরা, আমি ফজলুল করিম, জামাতের এমপি প্রার্থী, দাঁড়িপাল্লা মার্কায়।
সম্মানিত সহকারী অধ্যাপক
সবাইকে সালাম রইল, আমার জন্য দোয়া করবেন আর বাড়িতে সবাই কাছে আমার
মুফতি মোহাম্মদ ফজলুল করিম সাহেব এই দাওয়াতি অভিযান উপলক্ষে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য চলে এসেছেন। ইসমাইল ভাই, এদিকে
জি ইনশাআল্লাহ।
এদিকে এদিকে।
আর সমর্থন করতে হবে, কাজও করতে হবে, যান আপনি দেখছেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায়। আল্লাহর আইন এবং সৎ লোকের প্রতিষ্ঠার লক্ষ্যে দাঁড়িপাল্লা প্রতীকের মাধ্যমে আগামী দিনে একটি মানবিক ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায়। সেই উপলক্ষে প্রিয় দৌলতখানবাসী, আপনাদের আপনাদের সহযোগিতা সমর্থন কামনা করছি। আমরা আসুন সব মতামত ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধি এবং এই সবুজ ভূখণ্ডে একটি কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জামাত ইসলামের এমপি প্রার্থী, এমপি প্রার্থী, জামাত ইসলামের এমপি প্রার্থী।
আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমাদের জামাত ইসলামী
সম্মানিত দৌলতখানবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
জামাত ইসলামের এমপি প্রার্থী।
দোয়া করতে হবে এবং সমর্থন দিতে হবে।
বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত এগারো এপ্রিল থেকে নিয়ে শুরু করে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে একযোগে দাওয়াতি অভিযান শুরু হয়েছে। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী প্রখ্যাত মুফাসসিরে কোরআন আলহাজ ফজলুল করিম সাহেব এই দাওয়াতি অভিযানকে সফল করার জন্য আপনাদের কাছে ছুটে এসেছেন বিনিময়ের জন্য।
যুবকদের ভোট হোক এই দেশের পক্ষে,
সম্মানিত দৌলতখানবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে।
আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানিতে ভালো আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশে এক দৌলত খান বোরহানউদ্দিনের গণমানুষের আপনজন যারা আলহাজ মুফতি মোহাম্মদ ফজলুল করিম সাহেব আপনাদের সামনে তাদের শুভেচ্ছা বিনিময় করার জন্য চলে এসেছেন। আমরা আশা করব আগামী দিন একটি সুখী সমৃদ্ধি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য দাঁড়িপাল্লা প্রতীকে আপনাদের সমর্থন এবং সহযোগিতা ব্যক্ত করবেন এই আশাবাদ কামনা করছি। আসুন এই লক্ষ্যে আমরা দল মত সবকিছু ভুলে গিয়ে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করি।
জামাত ইসলামের এমপি প্রার্থী
আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দান করুক।
শুরু করেন, কাজ শুরু করেন। জামাত ইসলামের এমপি প্রার্থী,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাত ইসলামের এমপি প্রার্থী দাঁড়িয়ে হলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দৌলতখানবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাত ইসলামের এমপি প্রার্থী।
বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র ঘোষিত দাওয়াতি দর্শক উপলক্ষে সারা বাংলাদেশের একযোগে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের পক্ষে জনমত তৈরি করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী প্রখ্যাত মুফাসসিরে কোরআন বিশিষ্ট আলেমে দ্বীন ভোলা বড় মসজিদের খতিব এবং ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক আলহাজ ফজলুল করিম সাহেব আপনাদের সামনে দাওয়াতি উপলক্ষে দাওয়াতি গণসংযোগ উপলক্ষে ছুটে এসেছেন শুভেচ্ছা বিনিময়ের জন্য। আমরা আশা করবো, প্রত্যাশা করবো দৌলতখান মানুষ ভুল করবে না। অতীতে ভুল করে থাকলেও আগামী দিনে নতুন বাংলাদেশ তৈরির লক্ষ্যে নতুন বাংলাদেশ তৈরির লক্ষ্যে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে দাঁড়িপাল্লা প্রতীকে তাদের সমর্থন ব্যক্ত করবো। আমরা আশা কামনা করছি এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা ভোট ইনশাআল্লাহ সহযোগিতা করবো।
জামাত ইসলাম প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, জামাতের প্রার্থী হচ্ছে ফজলুল করিম সাহেব।
একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দৌলতখানবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র ঘোষিত দাওয়াতি দর্শক উপলক্ষে সারা বাংলাদেশে একযোগে দাওয়াতি অভিযান শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় দৌলত খান বোরহানউদ্দিনের গণমানুষের আপনজন প্রখ্যাত মুফাসসিরে কোরআন বিশিষ্ট আলেম দ্বীন দৌলত ভোলা বড় মসজিদের খতিব এবং ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক বিশিষ্ট আলেম দ্বীন জনাব ফজলুল করিম সাহেব আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য দর্শকে হাজির হয়েছেন। আমরা আশা করব দৌলত খানের মানুষ অতীতে কোনো ভুল করে থাকলেও আগামী দিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে তাদের সমর্থন এবং সহযোগিতা ব্যক্ত করবে আমরা প্রত্যাশা রাখছি।
প্রথম ইসলামের পক্ষ,
জামাতের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, জামাত ইসলাম মনোনীত প্রার্থী হচ্ছে মুফতি মোহাম্মদ ফজলুল করিম।
জামাত ইসলাম প্রার্থী, ইসলামের পক্ষে ভোট দেবো, দাঁড়িয়ে ফেলা আমার কাছে।
ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
সম্মানিত দৌলতখানবাসী,
জামাত ইসলামের প্রার্থী।
জামাত ইসলামীর পক্ষ থেকে জামাত ইসলামীর পক্ষ থেকে সারা বাংলাদেশে একযোগে দাওয়াতি অভিযান শুরু হয়েছে। কোরআনের পক্ষে, আগামী দিন ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার পক্ষে, মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জামাত ইসলামী দৌলত খান বোরহানউদ্দিনের গণমানুষের আপনজন ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক, ভোলা বড় মসজিদের খতিব, দৌলত খান মানুষের সুপরিচিত মুফতি মোহাম্মদ ফজলুল করিম জামাত ইসলামের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তার এই লক্ষ্যে দৌলত খানবাসীর সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য তিনি দাওয়াতি অভিযানে চলে এসেছেন। আমরা প্রত্যাশা করব আগামী দিনে যদি আপনাদের আমরা সমর্থন পাই, আপনারা সহযোগিতা করেন, তাহলে আগামী দিনে একটি এই বাংলাদেশের সবুজ ভূখণ্ডে ইনসাফপূর্ণ একটি সমাজ, একটি রাষ্ট্র উপহার দেওয়া সহজ হবে।
জামাত ইসলামের এমপি প্রার্থী, জামাত ইসলামের এমপি প্রার্থী। জোর ভোট ইসলামের পক্ষে হবে ইনশাআল্লাহ আমাদের।
তাই আসুন আমরা দল, মত, জাতি, বর্ণ, গোত্র ভুলে গিয়ে আমরা আগামী দিনে আমাদের মতামত ব্যক্ত করবো, এই আশা আমরা কামনা করছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইয়া?
জামাত ইসলামের এমপি প্রার্থী। আমরা সবাই ইসলামের পক্ষে ভোট দিব ইনশাআল্লাহ। আমরা সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাল ভাই, আমার আমি আমি ফিরে কাম
গোলাম স্যার, আপনি সামনে আসেন। সমাজে দৌলত খানবাসী,
জামাতের এমপি প্রার্থী মাওলানা ফজলুল করিম সাহেব।
বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য জামাতের প্রার্থী দৌলত খান বোরহানউদ্দিনের গণমানুষের আপনজন প্রখ্যাত মুফাসসিরে কোরআন বিশিষ্ট আলেম দ্বীন ভোলা বড় মসজিদের খতিব ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক এই দাওয়াতি অভিযান উপলক্ষে দৌলত খান ব্যবসায়ী সকল মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য চলে এসেছেন।
ইসলামের পক্ষে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। মানবিক একটা সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে চাই আমরা, সুন্দর সমাজ।
আমরা আশা করব আগামী দিনে একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ তৈরি করার জন্য, মানবিক বাংলাদেশ তৈরি করার জন্য দৌলত খানবাসীর সহযোগিতা এবং জামাতের প্রতি দাঁড়িপাল্লা মার্কায় যদি আপনারা ভালো সমর্থন ব্যক্ত করেন, তাহলে আমরা আশা করবো ইনশাআল্লাহ বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা হবে এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন হবে।
বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী, মনোনীত প্রার্থী, আমরা সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে চাই ইনশাআল্লাহ।
জামাতের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা।
আমরা সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে চাই ইনশাআল্লাহ। জামাতের এমপি প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী। আমরা সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে চাই ইনশাআল্লাহ। যে সমাজে কোনো বৈষম্য থাকবে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওখান থেকে।
ওই পাশে সহজ হবে, কমে যায়। এই পাশে বেশি ছিল, গ্যাদারিং ছিল। সম্মানিত দৌলতখানবাসী, প্রিয় জেলার ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এমপি প্রার্থী মাওলানা ফজলুল করিম।
বাংলাদেশ জামাত ইসলামী
আমরা ইসলামের প্রার্থী, আমরা সুন্দর করে সমাজ বিনির্মাণ করতে চাই ইনশাআল্লাহ। এই সমাজে কোনো বৈষম্য থাকবে না, ঠিক আছে? আমরা সবাই ইসলামের পক্ষে থাকবো।
মোহাম্মদ ফজলুল করিম এবং ভোলা বড় মসজিদের খতিব প্রখ্যাত মুফাসসিরে কোরআন বিশিষ্ট আলেমে দ্বীন দৌলত খান বুরহানুদ্দিনের জামাতের মনোনীত প্রার্থী আপনাদের কাছে এই দাওয়াতি দর্শক উপলক্ষে ছুটে এসেছেন।
এদিকে দোকান আছে তো।
আপনার গাড়িটা কই?